গুড মর্নিং বন্ধুরা, এসআর ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আজকে হচ্ছে রবিবার, আর সকাল সকাল দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানাটা গুছানোর পরে ঝাড়ু দেবো, ঘর মুছবো, অন্যান্য কাজ তো রয়েছেই। আর সকালবেলা টিফিন করা হয়ে গেছে। সকালবেলা একটু কুমড়ো আলু তরকারি করেছিলাম আর ভাত করেছিলাম। যেহেতু আজকে রবিবার স্কুল নেই, সেই জন্য ভাতটাই করেছি। সবাই বাড়ি বসে ভাত খাবে, কিন্তু বাচ্চারা কুমড়ো আলুর তরকারি খাবে না, ওদের জন্য একটু ম্যাগি করে দিয়েছি, ওরা ম্যাগি খাবে। আর বাজার বাজার এসে গেছে, বাজার থেকে শ্বশুরমশাই বাজারে গেছিলেন আর মাছ নিয়ে এসছেন। আজকে যেহেতু Sunday, মনে হয় করেছিলাম যে একটু চিকেন রান্না করব, কিন্তু শ্বশুরমশাই বাজারে গেছিলেন, কিন্তু উনি চিকেন আনেনি, মাছ নিয়ে এসেছে। আর সেই মাছটাই রান্না হবে। আর শাশুড়ি মাকে বলে এসেছি কাটতে, আর আমি ততক্ষণ ঘরের কাজকর্মগুলো গুছিয়ে নিই। আর এই যে দেখো বন্ধুরা, শাশুড়ি মা মাছ কাটতে বসে গেছেন। আর বলে বলেছিলাম যে দোকানে যাওয়ার আগে মাছটা কেটে দিতে, কেননা মাছটা যদি আমি কাটতে যাই অনেকটা বেলা হয়ে যাবে। আর যেহেতু নদীর মাছ এনেছে, তাড়াতাড়ি কাটা লাগবে আর তাড়াতাড়ি ভাজতে হবে। নদীর মাছ খেতে আমরা তো এমনিতেই পছন্দ করি, কিন্তু নদীর মাছটা খুব তাড়াতাড়ি যদি রান্না না করা হয়, নরম মাছ তো, যতটা সম্ভব তাড়াতাড়ি মাছ করা হবে, মাছটা ভেজে ফেলতে হবে। আর এই যে ছোটো মেয়ে ওখানে বসেছিল, দিদুর সাথে বলছিল যে কেন চিকেন নিয়ে আসা হয়নি, সেইটাই বলছিল, ওর সাথে বসে বসে দিদুর সাথে গল্প করছিল। আর দেখো বন্ধুরা, এখন আমি সকাল সকাল মাছটা ধুয়ে দিয়ে গেছে শাশুড়ি মা, আর আমি ঘরের সমস্ত কাজকর্ম করে নিয়েছি। আর এখন ভেজে নেব মাছটা। খুব তাড়াতাড়ি মাছটা ভাজতে হবে বলে তাড়াতাড়ি চলে এলাম। আর মাছের মধ্যে রয়েছে ভোলা মাছ রয়েছে বেশি, আর তার মধ্যে এই যে এগুলো কি মাছ আমি অত নাম জানি না, তোমরা জেনে থাকলে কমেন্টে জানিও। ওই বা ইলিশ টাইপের কিছু একটা মাছ, ওগুলো ইলিশ নয় কিন্তু ওই ছোটো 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 বেশ ইলিশ মাছের মতনই খেতে লাগে, ছোট ছোট মাছ ওগুলো। আর দেখো ভোলা মাছগুলো আমি আগে ভেজে নেব, তারপরে ওই মাছগুলো ভাজবো। আর ভোলা মাছগুলো বেশিরভাগই মাছ ভোলা মাছ ছিল, কেননা বাচ্চারা যেহেতু ভোলা মাছটা বেশি পছন্দ করে, ওই জন্য ভোলা মাছটাই আনা হয়েছিল বেশি করে। কিন্তু ওদের মনটা তো চিকেনের মধ্যেই পড়ে রয়েছে যে চিকেন রবিবার, তাহলে চিকেন কেন হলো না। আসলে আমারই ভুল হয়েছে, বলা বাজারে যাওয়ার সময় বলে দিতে হতো চিকেন আনার কথা, আমারও অত খেয়াল ছিল না, আর আমিও বলে দিইনি বলে আনা হয়নি। আর দেখো মাছ ভাজতে ভাজতে আমার একটু তেল ছুটে লাগলো। আর আমি এখন স্নান টান করে এসেছি, সকাল সকাল স্নান করে পুজো টুজো দিয়ে এখন চলে এলাম। কেননা সকালবেলা ঘরটর ঝাড়ু দেওয়ার পরে মনে করলাম যে একবারে তাহলে স্নানটা সেরে পুজো দিয়ে নিই, তারপরে রান্নাঘরে আসা যাবে। আর সেটাই করতে করতে এগারোটা বেজে গেছে, এখন ঘড়িতে বাজে এগারোটা। এখন রান মাছটা ভেজে নিচ্ছি, তরি তরকারি এখনও কিছু কাটা হয়নি। আমি কোনো রকম পুজোটা দিয়েই চলে এলাম। এসে রান্নাটা বসিয়ে দিয়েছি। রান্না বসিয়ে দিয়েছি বলতে মাছটা ভেজে নিচ্ছি। মাছটা অনেকটাই মাছ রয়েছে, আর মাছটা ভাজা হয়ে যাওয়ার পরে বাজার থেকে ভেন্ডি আনা হয়েছিল, সেইটা ভেন্ডিটা কাটবো। আর সকালের কুমড়ো আলুর তরকারি অনেকটাই বেঁচে গেছে, অনেকটাই রয়েছে, সেটাও থাকবে। তাহলে এই দেখো ভোলা মাছগুলো সমস্ত ভেজে নিচ্ছি। আর এই যে দেখো বন্ধুরা, ছোট মেয়ে নাচ শুরু করেছে। কারণটা বলছি, আমাদের বাড়িতে তো মাছ রান্না হচ্ছে আর ওর পিসির বাড়িতে চিকেন রান্না হচ্ছে, সেই জন্যই নাচটা শুরু হয়েছে। নাচ, ও নাচ করছে, ও বুঝিনি যে আমি এদিক দিয়ে মাছ ভাজতে ভাজতে ওকে দেখাচ্ছি। আর ও তো চিকেন রান্না হয়েছে পিসির বাড়িতে, পিসি বলে গেছে যে তুই তাহলে আমাদের বাড়িতে খাবি বা নিয়ে আসবি তরকারি, পাশাপাশি বাড়ি, সেই জন্য ও সেই নাচটাই দেখাচ্ছে যে চিকেন হয়েছে। চিকেন সকালে মনটা খারাপ ছিল চিকেন হবে না বলে। আর দেখো আমার এখন অনেক মাছই ভাজা বাকি রয়েছে, মাছগুলো ভেজে নিই। ও দেখো মনের আনন্দে নাচ করছে। আর দেখো আমার ভোলা মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এখন এই যে মা এই মাছগুলো শুধু বাকি আছে, এই মাছগুলো এখন ভাজবো। মাছটা আলাদা আলাদা রান্না করব না, কি করি এখন বুঝতে পারছি না। কিছু মাছ ভাজা রাখবো, ওই মাছগুলো হয়তো ভাজা রাখবো আর ওইগুলো ঝোল করব, এরকম কিছু একটা করব। আলু দিয়েই ঝোলটা করব, একটু বড় করে ঝোলটা করব, দুবেলাই হয়ে যাবে, এরকম একটা মনে চিন্তা ভাবনা করছি। দেখা যাক কি করা যায়। মাছগুলো এটা হয়তো ভাজা রাখবো বা ভোলা মাছগুলো ঝোল করব, তাহলে আমি বুঝতে পারছি না এখনও। আগে মাছগুলো ভেজে কমপ্লিট করে নিই, তরি তরকারি কেটে নিই, তারপরে বুঝতে পারবো কি করব। আর এই যে দেখো বন্ধুরা, এখন আমি ভেন্ডিটা কেটে নিয়ে চলে এসেছি। ভেন্ডিটা খুব সুন্দর কচি ভেন্ডি ছিল, আর একদম ভেন্ডিটা কেটে নিয়ে চলে এসেছি, এখন বসাবো। আর দেখো মাছগুলো ভাজা কমপ্লিট, সবটাই মাছ ভেজে নিয়েছি, ভেজে এখানে রেখে দিয়েছি। আলুটা ভাজা হয়ে গেছে, এখন রান্নাবান্না কমপ্লিট বন্ধুরা। তাহলে ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর এই যে দেখো কুমড়ো আলুর তরকারি সকালের, ভেন্ডির ঝাল আর মাছ দু পিস ভাজা রেখেছি, আর সব দিয়ে একটু ঝাল ঝাল মতন, মানে একটু কম ঝোল দিয়ে রেখেছি, বেশি ঝোল রাখিনি। সমস্ত মাছই ওর মধ্যে দিয়ে দিয়েছি, দুবেলা হয়ে যাবে। আর এই হচ্ছে আমার আজকের মেনু। তাহলে বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন বন্ধুরা, টাটা।